ডলার খায়া কালার পাল্টাইস না, জিন্দা ওলি। আমরা এই দেশে অবশ্যই খেলাফত কায়েম করতে হবে, পর্দা করতে হবে, নামাজ পড়তে হবে, দোকান বন্ধ করে মসজিদে চলে যেতে হবে এবং মহিলারা বেগানা বেপর্দা চলতে পারবে না। যখন একটু সিয়ার হয়ে গেছে, আমরা কাউকে পর্দা করতে বাধ্য করব না। তিনবার কন ঠিক না বে ঠিক? ফাইজলামি ফাইজলামি। নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ও ইসলাম না। কথা বলেন ঠিক কিনা? আমার পূর্বের আমরা যা বইলে গেছে, আমরা কোনো ব্যক্তির দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। ট্যাগ যদি লাগাবি লাগা, আমরা মদিনাওয়ালার প্রেমের গোলাম। এই ট্যাগ লাগাই দে, আমরা আমার রবের গোলাম, লাগাই দে। কথা কোন ঠিক কিনা? পারি না শুধু আপনাদের কারণে, আপনারা আমাদেরকে সময় মতো মূল্যায়ন করেন না। এই ওয়াজের ভিতরে আজকে কয়টা বাজে এখন? এনাম প্রায় 2টা বাজতেছে নাকি 1:45 দিব? এই যে 1:45, আচ্ছা এই 1:45 যে বাজতেছে, আপনারা যেমনি আইসে পড়ছেন, যদি সুন্নিয়তের প্রয়োজনে এই যে বাবা শাহপরানের মাজারটা যে ভাঙলো, ভাঙতে গেল, কথা কোন নাকি লেগে ও আমি উঠতে গেছিলাম গা ধরু, মানে শাহপরানের মাজারটা যে ভাঙলো, আজকে ফেসবুকে দেখেন ব্রাহ্মণবাড়িয়া দুইটা মাজার ভাঙছে, দুইটা দরবার মাজার ভাঙছে। শুনেন, এই যে মাজার ভাঙতেছে, আপনারা যদি এক থাকতেন, কোন বান্ধব কি এই মাজারে টাচ করতে পারতো? এই জন্য আপনাদেরকে নিয়ে পারি না। যদি কালকে দিয়ে একটা প্রতিবাদ ডাক দেই, এনাম রাজা, রবির বাজার একটা বিশাল বড় প্রতিবাদ হবে, আল্লাহর মাজারে কেন আক্রমণ করা হচ্ছে, রাসূলুল্লাহর বিরুদ্ধে কেন কটূক্তি করা হচ্ছে, আসেন মানববন্ধন হবে। কাউকে খুঁজে পাওয়া যায় না। তা আপনি দুইটার সময় সিলে লাভ কি? 3 ঘন্টা কোন 4 ঘন্টা কোন, লাভটা কি? তা আমার সুন্নিয়ত কেমনে টিকে থাকবো? এখন স্বাধীনতার পরে এই মুহূর্তে আইসা আমাদের এই প্রজন্ম বুঝতে পারছে, সারা জীবন আমরা সংগ্রাম করছিলাম যে কিছু কিছু লোক আছে শুধু মুখের মধ্যে ইসলাম আছে, এরা ভিতর খুব মুনাফিকি, এরা চেয়ার বাজে সব বুঝলে জায়গা, এরা এত বছর যে হামতাম করে না, এটা হলো মাল খাইবার লাগিয়া, ডলার খাইবার লাগিয়া, এই ডলার খাইয়া কালার ভালো লাইলা, আমরা এটা পারতাম না জীবনে, আমরা টাকার কাছে ইমান বিক্রি করি নাই। কথা কোন ঠিক না বেঠিক?
তাড়াতাড়ি নির্বাচন দেন, দিয়া যেটি মাজার মাংসের সব আটকান।
ঠিক।
আমরা জ্বালা আছে দিকে কই দেন। আবার কিছু লোক আছে দেখবেন না না দরকার নাই, দরকার নাই, দরকার নাই, দরকার নাই। কেমনে? ওই অফিসের যে যত টিয়া পয়সাটি বান্ডেলটা বানাইতে পারতেছে, এটা তো আমরা জানি। এই সুযোগটা তোর পরে হইতো না, এর লাগে না। নীল নদের পানি যেমন নীল না, এদের ইসলাম ইসলাম না। যারা ওলি আল্লাহর মাজারে আক্রমণ করছে, কোন মৌলবীর কি দেখছেন? আমরা বিপরীতে যে মৌলবীর আছে, একটা মৌলবী প্রতিবাদ করল না, বোঝা গেল ডাল মে কুছ কালা হে, এরাই তারা, তারাই এরা। আপনাদের কারণে পারি না। আমাদের দুঃখ এখন সুন্নি জামাত সব এক হইতেইব।
ঠিক।
ওই যে আওয়াজটা দেখছেন নি? আওয়াজের লক্ষণ দেখছেন নি? ওই যে সামনে নির্বাচন আছে, ওই সামনে নির্বাচনে চা খাইবার লাগে সব জমা রেখে দিছে, টুস বিস্কিট খাইতো। বেটা, যার ইমান নাই তার টেহার দাম নাই, যার ইমান আছে সব দাম আছে। আর এই আহলে বায়াত হলো ইমানের অবিচ্ছেদ্য অংশ। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আমার কথা কি রাজনীতির গন্ধ পাইতেছেন? আমি মদিনাওয়ালার প্রেমের রাজনীতির কথা বলছি। জীবন দিব কিন্তু ইমান দিব গবি। কি সমস্যা কি বাবা? ও একটা পাগলা আছে, ওই যে তার এদিকে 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 আয় একটু আদর করতে মারে, আস আয় আয় সর রাস্তা দে। যে কষ্ট করছে আমি চেয়ারম্যান সাহেব চিনে দিই। আয় বর্তমান কিন্তু পাগলা বক্তব্য এদিকে।
সমুদ ভাই,
এই ফুলাটা, এই ফুলাটা জানডা দেলাইছে, জানডা দেলাইছে।
আমরা সমুদ ভাই
খুশি নি?
আলহামদুলিল্লাহ, জি ভালো লাগে।
ভাল লাগতেছে নি?
বয়স কত?
বৃষ্টি আইছে।
18 বছর হবে জি না। দেয় তো।
আমি ক বৃষ্টি বাদলা দিন আমি মিকাইল ফোন দিমু। এরপরে বাবা 27 তারিখে মাহফিলটা 5 তারিখে নে বাবা, তোরা ফটো ধরে কই। পরে গুসাই কাছে দিছি চেয়ারম্যান সাহেব, বুঝেন না পাগলা মানুষ না, যদি যেটা কই ডাইরেক্ট কই হেলাই, বুঝেন না সমস্যা তো এখানেই। তবে কথা একটাই, জান দিব ইমান। আমার ফুলাফান্ডি কই, আমার যুবক ফুলাফান্ডি কই, যুবক ফুলাফান্ডি তোরা মানে ভামুন ইনশাল্লাহ, সময় মতো ভামুন ইনশাল্লাহ। Action action, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব।
মাঝে মাঝে কিছু ডাব্লিউ আইছে, ডাব্লিউ জ্বলতাছে, ক কিতা এরা কেমনে থামাইতাম, কত বুদ্ধি যে করতেছে। আরে বেটা, শেষ রেজাল্ট তো মৃত্যু, এর বাইরে কিছু আছে? তো মৃত্যুকে যেহেতু নবীর মহব্বতে আলিঙ্গন করে ফেলছি, সুতরাং তোদের লাল চক্ষুকে তাহেরী আর এনাম রাজা ভয় পাই না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। ওই দেখ মাথায় সবুজ টুপিও আছে, কথা কোন ঠিক? এই দেখ সবুজ টুপি আছে, সবুজ টুপিটা দেখলে শান্তি লাগেনি? এই লাগেনি, লাগেনি, লাগে।
লাগে লাগে।
কিছু মুরিদ বানাইছি এলাকাত, পোলাপান কিছু মুরিদ আছে, হেরারে কইছি বাবারে যেদিন থেকে দেহম যে তোর মা বাপরে কষ্ট দিছ তোরে তালাক, আর যেদিন থেকে শুনবো যে তুই নবীর বিরুদ্ধে কথা কইছিস আর বাতিলদের সাথে আপোষ করে চলছস, মিতালি করে চলছস, বন্ধুত্ব করছস, বাতিল কাছে মায়া বিয়া দিছ, বিয়া করছস, তুই বাদ।
ঠিক ঠিক।
ফির মুরিদি তাহেরির ব্যবসা না, বুলেটের মতো হও, একাই 100। আপনার সমাজ আপনি নেতৃত্ব দেন, নবীর মহব্বত নিয়ে নেতৃত্ব দেন, দেখবেন সব দুদিন পর আপনার পিছনে ঘুরবে। কেন এই প্রোটেকশন হবে মদিনাওয়ালার পক্ষ থেকে। কথা কোন ঠিক না বেটি? এজন্য বলছি নবীর প্রেমিকেরা মরণের ভয় করে না। যখন হাই আসবে বাম হাতে এমনি দিবেন, হাসি আসলে আলহামদুলিল্লাহ বলবেন, মারহাবা কর।
মারহাবা।
কি কোন হাত দিবা? বাম হাত। হ্যাঁ, thank you. দেখছো নি কত খেয়াল করি, তুমি খালি খালি করছো, আমি কইছি বাম। প্রেমের আগুন ওই তো নেই, কারণ দুইটার পরে মাহফিল ধরে রাখা বড় কঠিন। আমরা চিল্লাই মিল্লা দুই ভাগ আজকে চালাইতাছি আর কি, বহুত ব্যাপার সেবার আছে। আল্লাহু আকবার জোরে কোনা কেন? প্রেমের আগুন কি নদীর পানি দিলে নিবব? সুবহানাল্লাহ কইতেন না। আমি বলি প্রেমের আগুন, এরা মনে করে চুলার আগুন। তো দরবারটা লাগছে তো এমনি। আমি বলি প্রেমের বাসি, হেরা মনে করে বাঁশের বাসি। আমি কই প্রেম সাগর, হেরা মনে করে কাম সাগর। সার সহিত তেল লেগে গিয়া বেড়া গিয়া ফুলা ভান্ডা ধরে। বলাৎকারের গোষ্ঠী, বলাৎকারের গোষ্ঠী, থুয়া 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 থুয়া, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। বাবা যান, আপনাদের কি কষ্ট হচ্ছে? তাহলে একটা শান গাবো এখন। আর সব বলিব
কিন্তু তোমায় বলতে পারি না।
বাবা বাবা বাবা।